আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁও ইউটিউব দেখে কমলা ও মাল্টা চাষ করে সফল এক উদ্যোক্তা, তাকে দেখে উদ্বুদ্ধ স্থানীয় বেকার যুবকরা। এবং চাঁপাইনবাবগঞ্জের আজমত সীমান্তে বিজিবির অভিযান, দুইটি বিদেশি শুটার গান ও ৯ রাউন্ড গুলি উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শখের বশে ইউটিউব দেখে কমলা ও মাল্টা চাষ করে সফল এক উদ্যোক্তা। জমি লিজ নিয়ে কমলা ও মাল্টা চাষে এখন এলাকায় সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত এনজিওতে কর্মরত রওশন জামান চৌধুরী। তাকে দেখে স্থানীয় বেকার যুবকরাও উদ্বুদ্ধ হচ্ছেন। ঠাকুরগাঁও প্রতিনিধি মামুনুর রশিদের পাঠানো প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার বাসিন্দা রওশন জামান চৌধুরী, তিনি স্থানীয় একটি এনজিওতে চাকরি করেন। চাকরির পাশাপাশি ইচ্ছা ছিল সফল বাগানি হওয়ার। এরই লক্ষ্যে ইউটিউব দেখে ও পরিবারের অন্যান্য সদস্যদের সাথে নিয়ে সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নে লিজ নিয়ে ৫.৫ একর জমিতে করেছেন মাল্টা ও কমলার বাগান, যার নাম দিয়েছেন অরেঞ্জ সিটি। তার এই বাগানে রয়েছে বিভিন্ন জাতের ৩ শতাধিক কমলা ও মাল্টা গাছ। এর মধ্যে কমলা গাছ রয়েছে ২,১০০টি ও মাল্টা গাছ রয়েছে ৯০০টি। বর্তমানে বাগানে সারিবদ্ধ গাছে গাছে ঝুলছে কমলা ও মাল্টা। এতে এ মৌসুমে প্রায় ১৫ থেকে ১৬ লাখ টাকা আয়ের স্বপ্ন দেখছেন তিনি।
এখানে আমরা মাল্টা এবং কমলার বাগান করেছি। তো আমরা বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন উন্নত জাতের আমরা মাল্টা এবং কমলার চারা সংগ্রহ করে আমরা 2022 সালে আমরা এখানে শুরু করেছি। তো গাছের বয়স এখন 4 বছর।
পরিবারের সদস্যরাও খুশি জামানের এমন উদ্যোগে, তারাও বাগান পরিচর্যায় করছেন সহায়তা। বাগানে কাজ করে অনেকের সংসারে ফিরেছে সচ্ছলতা।
বাগানে দেখাশোনার জন্য থাকি, সংসার আমার চলে, ভালোই চলে সংসার।
এই আয় দিয়ে আর কি সংসার খুব সুন্দর চলে, আমি খুব সুখী।
বাগান মালিক জানান, ২০২২ সাল থেকে শুরু করেন এই বাগান। বছর প্রতি বাগানে খরচ হয় ১২ থেকে ১৩ লাখ টাকা। Desk report, Bangla TV.
Benapole স্থলবন্দরের হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়নের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বেনাপোল স্থলবন্দরের সামনে এই আয়োজন করা হয়। শ্রমিক সংগঠনের সভাপতি মাকসুদুর রহমান রেন্টুর সভাপতিত্বে অনুষ্ঠানে অংশ নেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ নুরুজ্জামান লিটন। পরে বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ও দেশের উন্নয়নে তার অবদানের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়।
নওগাঁয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহরের একটি হোটেলে জেলা বিএনপির আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু। এছাড়া উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক শফিউল আজম রানা, সদর উপজেলার সাবেক সহসভাপতি সরোয়ার কামাল চঞ্চল, জেলা যুবদলের সদস্য সচিব রুহুল আমিন মুক্তা, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি জাকারিয়া হোসেন জাকির, সাধারণ সম্পাদক দোহা, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাহার মোল্লা তুফান সহ নেতৃবৃন্দ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে সিলেটে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দক্ষিণ সুরমার লালাবাজার জামিয়া ইসলামিয়া খাজা খালু মাদ্রাসা প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। সৌদি আরব বিএনপি নেতা নজরুল ইসলামের সৌজন্যে দোয়া মাহফিলে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লালাবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি জিলা মিয়া মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সোহেল আহমেদ। আলোচনা সভায় বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা কালাকুজ্জামান চৌধুরী জগলু, প্রচার সম্পাদক লোকমান আহমদ, লালাবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুর রহমান চৌধুরী সিফাত সহ অনেকেই। বাংলাদেশের মুক্তি, গণতন্ত্র ও উন্নয়নের পথে নতুন বার্তা নিয়ে আলমগীর ফর টুমোরো নামে একটি ওয়েবসাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। ঠাকুরগাঁও প্রেস ক্লাব মিলনায়তনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে ওয়েবসাইটের উদ্বোধন করেন তার বড় মেয়ে শামারু মির্জা। ওয়েবসাইটটিতে ঠাকুরগাঁওয়ের উন্নয়ন ভাবনা, রাজনৈতিক অঙ্গীকার ও ভবিষ্যৎ পরিকল্পনার একটি রূপরেখা তুলে ধরা হয়েছে। ওয়েবসাইটে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ৭টি অঙ্গীকার তুলে ধরা হয়েছে। এর মধ্যে চাকরি সৃষ্টি, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষি উন্নয়নকে অগ্রাধিকার দিয়ে একটি মানবিক ও সমৃদ্ধ ঠাকুরগাঁও গড়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের রাজমত সীমান্ত এলাকা থেকে দুইটি বিদেশি শুটারগান ও ৯ রাউন্ড গুলি উদ্ধার করেছে ৫৯ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা। শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ১৯ বিঘা এলাকায় আমবাগানে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনাকালে মালিকবিহীন অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, অস্ত্রগুলো ভারত থেকে আনা হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে প্রতিপক্ষের হামলায় ইয়ানুর হোসেন নামের এক যুবদল নেতা নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন ইয়ানুরের সাথে থাকা আল আমিন ও রুবেল নামের দুজন। পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়নের ঢাকার পাড়া মোড়ে এই হামলার ঘটনা ঘটে। ইয়ানুর পাঁচবিবি সালাইপুর সালাখুর গ্রামের আলম হোসেনের ছেলে। সেই স্থানীয় কুসুম্বা ইউনিয়ন যুবদলের সক্রিয় কর্মী ও পদ প্রত্যাশী হিসেবে যুবদলের রাজনীতিতে সক্রিয় ছিলেন। নিহতের পরিবার ও গ্রামবাসী জানান, গত কয়েকদিন আগে কুসুম্বা ইউনিয়নের পুকুরপাড় গুচ্ছপাড়া গ্রামের মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। সেই ওয়াজ মাহফিলের টাকা আদায়ের হিসাব নিকাশের দায়িত্বে ছিলেন যুবদল নেতা ইয়ানুর হোসেন। ওয়াজ মাহফিলের হিসাব নিকাশের টাকা নিয়ে গ্রামের মোস্তফা নামে একজনের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়। গ্রামবাসী ইয়ানুর ও মোস্তফা গ্রুপে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই নিয়ে দুই গ্রুপের মধ্যে কয়েক দফা হামলার ঘটনাও ঘটে। দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় সেনাবাহিনীর বিশেষ অভিযান, ইয়াবা, গাঁজা, দেশীয় ধারালো অস্ত্র ও মোবাইল উদ্ধার। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। সারা দেশের সাথে একযোগে বরিশালেও চলছে জ্বালানি গ্যাস বা এলপিজি গ্যাসের কৃত্রিম সংকট। আর এই সুযোগে খুচরা ব্যবসায়ীরা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে। গত 2 দিন পূর্বেও 12 কেজির গ্যাস ছিল 1250 টাকা, বর্তমানে দাম বেড়ে 1400 বা 1500 টাকায় বিক্রি করছে। ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারে গ্যাসের সংকট থাকায় প্রায় 10টি গ্যাস কোম্পানি তাদের গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়ায় এই সংকট দেখা দিয়েছে। তবে এই সংকট অচিরেই কেটে গেলে গ্যাসের দাম আবার স্বাভাবিক হয়ে যাবে। এদিকে খুচরা বা পাইকারি গ্যাসের গ্রাহকরা গ্যাস কিনতে গিয়ে দাম বৃদ্ধির কারণে হয়রানির শিকার হচ্ছেন।
বাজারে তো এখন 1500 টাকা গ্যাস, ঢাকা শহরে তো 1200 2200 টাকা 2300 টাকা গ্যাস বেচে, তো বা বরিশালে এইটা বেচে।
গ্যাসের দাম আরও যেন কম হয়, এটাই আমাদের প্রত্যাশা।
মুন্সিগঞ্জে গজারিয়ায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে মাদক ব্যবসায়ের সঙ্গে জড়িত 4 জনকে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে 520 পিস ইয়াবা, আনুমানিক 2 কেজি গাঁজা, 5টি দেশীয় ধারালো অস্ত্র ও 3টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। মুন্সিগঞ্জ আর্মি ক্যাম্প থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। উপজেলার বাউশিয়া ইউনিয়নের চর বাউশিয়া বড়কান্দি এলাকায় এই যৌথ অভিযান চালায় মুন্সিগঞ্জ সদর আর্মি ক্যাম্প। অভিযানটি পরিচালনা করা হয় সদর দপ্তর 99 কম্পোজিট ব্রিগেডের অধীনে। আটক ব্যক্তিরা হলেন গজারিয়া উপজেলার বাসিন্দা বাদশা মিয়া, মোহাম্মদ শহীদ আলমগীর ও আব্দুল মান্নান। রাজবাড়ীতে বিএনপি নেতা আমজাদ খান হত্যার পরিকল্পনাকারী সন্ত্রাসী কাজল ও তার ভাই সবুজ সহ সকল হত্যাকারীকে গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার বসন্তপুর ইউনিয়নের মুচিদা গ্রামে নিহত আমজাদ খানের পরিবার ও ইউনিয়নবাসীর উদ্যোগে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন বসন্তপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ইউসুফ পাটোয়ারি, সাধারণ সম্পাদক কামাল মিয়া, বিএনপি নেতা সাজ্জাদ বিশ্বাস, নিহতের স্ত্রী পারুল বেগম, মেয়ে বন্যা খাতুন, ছেলে সুমন খান সহ অনেকেই।
প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইনের আলোকে মানিকগঞ্জে ৩ শতাধিক কম্বল ও ১,০০০ ডিম বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে মানিকগঞ্জ সদর উপজেলার ৭ নং পৌলি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই আয়োজন করা হয়। সভাপতিত্ব করেন সংস্থাটির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মাসুদুল হক মাসুদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য কাজী সাহেরা আনোয়ার শাম্মী, সিআরপি মানিকগঞ্জের অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুল ইসলাম, তাঁতিদল পৌর শাখার সভাপতি মোহাম্মদ রেজাউল করিম রেজা সহ অনেকেই উপস্থিত ছিলেন। টাঙ্গাইলের নাগরপুরে একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার দুপুরে সরকারি Jadunath pilot model school and college প্রাঙ্গণে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। সংস্থার সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন তুহিনের সঞ্চালনায় এই আয়োজন করা হয়। ল্যাবওয়ান হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আজিম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা মিজানুর রহমান মিজান, আব্দুর রহমান, মিজানুর রহমান শাহিন, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ মিয়া, বাংলাদেশ মানবাধিকার কমিশন নাগরপুর উপজেলা শাখার সালিসি সম্পাদক ফরিদ হোসেন মামুন সহ অনেকেই। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ঠাকুরগাঁওয়ে ইউটিউব দেখে কমলা ও মাল্টা চাষ করে সফল এক উদ্যোক্তা, তাকে দেখে উদ্বুদ্ধ স্থানীয় বেকার যুবকরা। চাঁপাইনবাবগঞ্জের রাজমত সীমান্তে বিজিবির অভিযান, ২টি বিদেশি শুটারগান ও ৯ রাউন্ড গুলি উদ্ধার। এবং মুন্সিগঞ্জের গজারিয়ায় সেনাবাহিনীর বিশেষ অভিযান, ইয়াবা, গাঁজা, দেশীয় ধারালো অস্ত্র ও মোবাইল উদ্ধার। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৩০ মিনিটে দিনের বাংলা। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।